বাংলাদেশের জনগণ রহস্যপূর্ণ ও বিস্ময়কর আবর্তের মধ্যে বন্দী হয়ে বর্তমানে ইতিহাসের এক ক্রান্তিকাল অতিক্রম করছে। এটা সত্যি যে একটি নতুন রাষ্ট্রের জন্ম মুহূর্তের বেদনা ও যন্ত্রণাকে অস্বাভাবিক মনে করা যায় না। দুনিয়ায় বহু জাতিকেই এই ধরনের অবস্থার মুখোমুখি হতে হয়েছে। খ্রিস্টধর্ম, ইসলাম কিংবা বৌদ্ধ ধর্ম, এমনকি সোশ্যালিজমের অভ্যুদয়ের প্রাক্কালেও এমনইতর পরিস্থিতির উদ্ভব হয়েছিল। জাতি হিসেবে আমরাও একটি দুঃসহ অবস্থা মোকাবেলার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম, কেননা আমাদের সামনে ছিল এক সুন্দর ভবিষ্যতের হাতছানি। কিন্তু আমাদের জনগণ সঠিক নেতৃত্বের অভাবে পশ্চাৎপদ অবস্থায় নিপতিত হয়। কারো কারো নিকট এই কথাটি তিক্ত হলেও সত্য যে আমাদের রাজনৈতিক নেতা ও বুদ্ধিজীবীবৃন্দ এই অভাব পূরণে সক্ষম হয়নি। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আমাদের ঔপনিবেশিক কাঠামোতে বিন্যস্ত প্রতিষ্ঠানগুলো জাতীয় প্রয়োজন মেটাতে এবং আমাদের ব্যর্থতা নিরসনে আদৌ সমর্থ হয়নি। সত্যি কথা বলতে কি, সীমাহীন ও বিচিত্রমুখী সমস্যার অতলান্তিক হতাশার সাথে সেকেলে নেতৃত্ব এবং ঔপনিবেশিক মানসিকতা মিলে আমাদেরকে নীতিবোধ বিবর্জিত জীবে পরিণত করে। শত শত বছর ধরে ঔপনিবেশিক প্রভুদের নির্মম শোষণ এবং জুলুম নির্যাতনের ফলে আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কাঠামো প্রায় ধ্বংস হয়ে যায়। মনে হয় যেন দেশ কোটি মানুষের চিরদিনের তরে দরিদ্র, অশিক্ষা এবং দাসত্বের নিগড়ে আবদ্ধ থাকার জন্যই জন্ম নিয়েছে। অথচ এই একই জাতি অতীতে আলাদা ভৌগোলিক ও রাজনৈতিক মানচিত্রের পরিচয়ে শতাব্দীর ঔপনিবেশিক শোষণের ধকল সহ্য করেছে, উপর্যুপরি বহিরাক্রমণ প্রতিরোধ করেছে এবং অসংখ্য ধরনের আর্থসামাজিক বিপ্লব সংগঠন ও প্রত্যক্ষ করেছে। কিন্তু ইতিহাসের সেই সংগ্রামী জাতি এখন নিজের উপর থেকে আত্মবিশ্বাস হারিয়ে হতাশায় মুহ্যমান হয়ে পড়েছে। ভুলে গেছে তাদের শৌর্য বীর্যপূর্ণ অতীতের কথা, তাদের সাহসিকতা এবং শক্তিমত্তাও যেন তারা হারাতে বসেছে। ক্ষুদ্র স্বার্থপরতা, পরশ্রীকাতরতা, হিংসা, বিদ্বেষ ও কর্মবিমুখতা জাতিকে পঙ্গু করে রেখেছে। আমরা শত শত বছর ধরে নিরবচ্ছিন্ন সংগ্রাম চালিয়েছি শুধু স্বাধীনতা নিয়ে বেঁচে থাকার জন্য, কিন্তু আমাদের স্বাধীনতা পুনরায় হুমকির সম্মুখীন এবং আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি যে আমাদের পায়ে পুনরায় গোলামির শিকল পরাবার জন্য ষড়যন্ত্রের জাল বিস্তারের অপচেষ্টা চলছে। আমাদেরকে অবশ্যই সদা সতর্ক থাকতে হবে এবং অবশ্যই আমাদের ভেতরের ও বাইরের শত্রুদের চিহ্নিত করতে হবে। শত্রুতাকে নস্যাৎ করে অবশ্যই আমাদেরকে স্বাধীনতার পতাকা সমুন্নত রাখতে হবে। কতিপয় রাজনৈতিক নেতা ও বুদ্ধিজীবী অবশ্য জাতির সংকট নিরসনের চেষ্টা করেছেন, কিন্তু এতে তারা সফল হতে পারেননি, কেননা তারা ঔপনিবেশিক প্রভুদের নীতিভঙ্গি নতুন আবরণে প্রয়োগ করতে চান। অথচ অদৃষ্টের কি নির্মম পরিহাস যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ নিজেদের এই ব্যর্থতার কথা স্বীকার করতে আদৌ প্রস্তুত নয়।
ত্যাগের অধ্যায়ে আমাদের প্রাণবন্ত অতীত ইতিহাসের একটি সত্যানুসারী বিশ্লেষণ দিতে চেষ্টা করেছি। ইতিহাসের সেই সত্য ভাষ্যে আমরা আমাদের অতীত পরিচিতি তুলে ধরার যথাসাধ্য চেষ্টা করেছি। সেখানে আমরা বলতে চেয়েছি যে আমরা কি ছিলাম, আমাদের কি আছে এবং ঘটনাচক্রে আমাদের কোথায় এনে দাঁড় করিয়েছে। অতীতের আত্মঘাতী ভুল ভ্রান্তি এবং বিশ্বাসঘাতকতাগুলোকে স্মরণ রাখতে হবে, কেননা বর্তমান সংকটের উৎস সেখানেই। আমাদের জনগণের দুঃখজনক অজ্ঞতা এবং দারিদ্র্যের জন্যই দায়ী ক্ষমতাধর সমাজপতি ও বুদ্ধিজীবীরা নিন্দিত হতে বাধ্য। আমাদের বর্তমান সংকট নিরসনের জন্য সচেষ্ট হতে হলে আমাদেরকে অবশ্যই অতীতের সমস্যার গভীরে প্রবেশ করতে হবে এবং অতীত সংকটের গতি প্রকৃতি সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে হবে, কেননা অতীতের গঠনমূলক পর্যালোচনা ছাড়া ভবিষ্যৎ কর্মপন্থা নির্ণয় করা যায় না। পূর্ববর্তী অধ্যায়ে আমরা আমাদের অতীত ইতিহাসের একটি প্রামাণ্য চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। সেই আলোকেই আমাদের হৃতগৌরব যা আমাদেরকে নিদারুণভাবে হারাতে বাধ্য করেছিল তা পুনরুদ্ধারের পটভূমি সৃষ্টি করাই হবে ভবিষ্যতের প্রকৃত ইতিহাসের উপজীব্য। অতীতে আমাদের জাতির স্কন্ধে আত্মঘাতী ভুল ও মারাত্মক বিশ্বাসঘাতকতার জোয়াল চাপিয়ে দেওয়া হয়েছিল। আজকের যে অচলাবস্থা তা মুখ্যত অতীতের ঘটনাবলীরই ফলশ্রুতি। আর ক্ষমতালিপ্সু চক্র ও গণবিরোধী বুদ্ধিজীবী মহলের সামগ্রিক অক্ষমতার পরিস্থিতিকে আরও জটিল ও দুঃসহ করে তুলেছে, যার অনিবার্য পরিণতি আমাদের জনগণ আজ যুগপৎভাবে ক্ষুধা ও অজ্ঞতার গভীরে তলিয়ে যাচ্ছে। এই ভয়াবহ অন্ধকার থেকে জাতিকে আলোর দিগন্তে নিয়ে যাবার লক্ষ্যে যথাযথ কর্মপন্থা নিরূপণের পূর্বে বর্তমান অচলাবস্থার মূল উৎস ও প্রকৃতির উপর কিঞ্চিত আলোকপাত করা দরকার। প্রথমেই আশরাফুল মাখলুকাত হিসেবে সকল গুণাবলী আমাদের মধ্যে বিদ্যমান থাকা সত্ত্বেও নিজেদেরকে অসংস্কৃতিবান, অক্ষম ও অযোগ্য গণ্য করার একটি হীনমন্যতা কেন বিরাজ করছে তার কারণ অনুসন্ধান করা উচিত। আসলে আমাদের মধ্যে এই হীনমন্যতা বোধ সঞ্চার করেছে তারাই, যারা শতাব্দীর পর শতাব্দীকাল ধরে আমাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমাদের জাতির মনস্তাত্ত্বিক আবহকে এতই উদ্দেশ্যপ্রণোদিতভাবে ঘোলাটে করা হয় যে জাতিসত্তা বলে আমাদের আদৌ কোনো অস্তিত্ব আছে কিনা সেই প্রশ্নেও মারাত্মক বিভ্রান্তির সৃষ্টি হয়। আমাদের শৌর্যবীর্যপূর্ণ জাতিসত্তার বিরুদ্ধে সবচেয়ে জঘন্যতম মিথ্যা প্রচার ও প্রচারণা চালানো হয় মুঘল রাজপুত এবং ব্রিটিশ ব্রাহ্মণদের দুঃশাসনের সময়। তাদের দুর্ভিসন্ধি ছিল অত্যন্ত পরিষ্কার। তারা চেয়েছিল দ্বাদশ ও ত্রয়োদশ শতাব্দীতে উপমহাদেশের পূর্বাঞ্চল অর্থাৎ বর্তমান বাংলাদেশে আমাদের পূর্বপুরুষ তুরানি মুসলমানরা যে বসতি গড়ে তুলেছিল তার ইতিহাস এবং ঐতিহ্যকে নিশ্চিহ্ন করে সংশ্লিষ্ট অঞ্চলে তাদের প্রভুত্ব চিরস্থায়ী করতে। অথচ আমাদের এই পূর্বপুরুষরা শতাব্দীর পর শতাব্দী ধরে অবর্ণনীয় অমানসিক শ্রম ও ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে উপমহাদেশের এই পূর্বাঞ্চলকে তাদের স্বপ্নের মাতৃভূমিতে গড়ে তুলেছিলেন, আর এখানে কায়েম করেছিলেন প্রতিটি মানুষের জন্য নিরঙ্কুশ স্বাধীনতা ও সমতা। পর্বের অধ্যায়সমূহে আমরা এই বিষয়ে উল্লেখ করেছি।
ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দীতে এই অঞ্চলে তুরানি মুসলিম নেতৃবৃন্দ অতি বিশ্বস্ততার সাথে অনুসরণ করেছিলেন ইসলামের সুমহান নীতিভিত্তিক স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্ববোধের এক অতদুজ্জ্বল আদর্শ। তাদের এই তৎপরতা শুধু এতদঞ্চলে যে সীমাবদ্ধ ছিল তাই নয়, তারা দুর্বার সামরিক, রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক শক্তির মাধ্যমে দক্ষিণ এশিয়ায় ইসলামের আলোকবর্তিকা জ্বালিয়েছিলেন। আমরা ইতোমধ্যে জেনেছি যে তাদের বিরুদ্ধে মুঘল রাজপুত অক্ষশক্তি বারবার হামলা চালিয়েছিল। ওইসব হামলার প্রধান উদ্দেশ্য ছিল এসব এলাকায় ইসলাম ও মানবিক মূল্যবোধের যে ঝান্ডা আমাদের পূর্বপুরুষ তুরানি মুসলমানরা উত্তোলন করেছিলেন তাকে পদানত করা। তারা মাঝে মধ্যে ওইসব হামলায় আংশিক সাফল্য লাভ করছিল। তবে অষ্টাদশ শতাব্দীর শেষের দিক থেকে গাঁটছাড়া বাঁধা ব্রিটিশ ব্রাহ্মণবাদী আগ্রাসী শক্তি গোটা ঊনবিংশ শতাব্দী ব্যাপী উপর্যুপরি আঘাত হেনে তুরানি বংশোদ্ভূত মুসলমানদের প্রায় কাবু করে ফেলে। তারা সামন্তবাদ বিকাশের পূর্বাকার সাম্য, শান্তি, সম্প্রীতিপূর্ণ এবং আত্মমর্যাদাশীল সামাজিক কাঠামোকে ধ্বংস করে দেয়। আমাদের যে সমৃদ্ধ অর্থনৈতিক বুনিয়াদ ছিল তাকেও ধ্বংস করে আমাদেরকে নিঃশেষ করে দেয়। সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে তারা আমাদেরকে অপাঙ্ক্তেয় করে তোলে। উল্লিখিত শক্তিসমূহ আমাদেরকে নির্বীর্য এবং পঙ্গু জাতিতে পরিণত করার জন্য আলীবর্দী খানের সৃষ্ট বাংলার সেনাবাহিনীকে নিষিদ্ধ ঘোষণা করে। এছাড়াও আঠারোশো সাতান্ন সালের উত্তরকালে মুসলিম তুরানি বংশোদ্ভূত প্রায় সকল সক্ষম বয়স্ক ব্যক্তি ও দক্ষ যোদ্ধাদের হত্যা করা হয়। এতেও তাদের পাশবিক আক্রোশ মেটেনি। তারা ব্রিটিশ সেনাবাহিনীর যোদ্ধা বিভাগে বাঙালিদের অন্তর্ভুক্তি অঘোষিতভাবে নিষিদ্ধ রাখে। এর উদ্দেশ্য ছিল অত্যন্ত পরিষ্কার, বাঙালিরা যাতে অমিততেজী যোদ্ধা হিসেবে আর তাদের হৃত গৌরব পুনরুদ্ধার করতে না পারে। এই ব্যবস্থাটি উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত বহাল থাকে। এর বিষময় ফলশ্রুতিতে জাতি হিসেবে আমাদের বিকাশ কেবল বাধাগ্রস্তই হয়নি, শাসক সম্প্রদায় হিসেবে আমরা যেভাবে গড়ে উঠছিলাম তা ধ্বংসপ্রাপ্ত হয়, আমাদের মর্যাদা ভুলুণ্ঠিত হয়। ঔপনিবেশিক শক্তি এবং তাদের এদেশীয় দালালদের অব্যাহত ছলচাতুরি, শত্রুতা এবং জাতি হিসেবে আমাদেরকে নিশ্চিহ্ন করে দেবার দুর্ভিসন্ধির ফলে আমাদেরকে অজ্ঞ, অশিক্ষিত, বুভুক্ষ এবং ক্ষয়িষ্ণু জাতিতে পরিণত করে। এত কিছুর পরেও হয়তো আমাদের গৌরবদীপ্ত জাতিসত্তার অপমৃত্যু ঘটত না, কিন্তু আমাদেরকে কতগুলো চরম মিথ্যার বেড়াজালে এমনভাবে ঘিরে রাখা হয় যে সেই মিথ্যাগুলোই অবস্থার প্রেক্ষিতে আমাদের জীবনের সত্য বলে পরিগণিত হয়। আমাদের এই মর্মে শিক্ষা দেওয়া হয় যে আমাদের জাতিসত্তার উৎস হচ্ছে অত্যন্ত নিম্ন শ্রেণী থেকে। আমরা গরিব, আমাদের বংশ ছিল অশিক্ষিত এবং আমরা সবকিছুতেই অদক্ষ। অত্যন্ত লজ্জাজনক হলেও সত্য যে এইসব জঘন্য মিথ্যাচার যখন উপর্যুপরি চালানো হচ্ছিল, তখন এক শ্রেণীর তথাকথিত রাজনীতিবিদ ও বুদ্ধিজীবী সহ সমাজের স্বার্থলোলুপ একটি চক্র ওইসব মিথ্যাকে প্রকৃত সত্য বলে গ্রহণ করে এবং প্রচার করতেও কসুর করেনি। আসলে এদের অভিন্ন উদ্দেশ্য ছিল আমাদেরকে চিরস্থায়ীভাবে গোলাম করে রাখা।
এ সম্পর্কে পূর্বের অধ্যায়গুলোতে উল্লেখিত আমাদের বিশ্লেষণ এবং নিরপেক্ষ ইতিহাস থেকে এটাই প্রমাণিত হয় যে আমাদের বিরুদ্ধে এসব মিথ্যাচার এবং চাপিয়ে দেওয়া তথাকথিত মূল্যবোধ কখনো আমাদের জনগণের হৃদয়ে স্থায়ী আসন লাভ করতে পারেনি। আমাদের জনগণ কশিনকালেও মুঘল রাজপুত অথবা ব্রিটিশ ব্রাহ্মণ চক্রের খবরদারি মানেনি। যখনই সুযোগ এসেছে তখনই তারা এক প্রাণ এক আত্মা হয়ে তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। বস্তুত বাংলার তুরানি মুসলমানদের সংগ্রামী বংশধররা যতবারই এবং যত কৌশলেই তাদের যোদ্ধাদের শক্তিমত্তা নিশ্চিহ্নের চেষ্টা করেছে, ততবারই তারা প্রমাণ করেছে যে তাদের এই ঐতিহ্য বিলুপ্ত হবার নয়। প্রথমত তারা এর প্রমাণ দেয় মুঘল আমলে, এরপর তার পুনরাবৃত্তি ঘটে ব্রিটিশ ব্রাহ্মণ্যবাদী শক্তির শাসনামলে সংঘটিত ফরায়েজি আন্দোলনের মাধ্যমে। সময়টা ছিল আঠারোশো দশ থেকে আঠারোশো একত্রিশ। আঠারোশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা যুদ্ধ অর্থাৎ সিপাহী যুদ্ধে এবং তার পূর্বে ও পরে সংঘটিত নীল বিদ্রোহ সমূহে। এরপর পাকিস্তানি আমলে তুরানি বংশোদ্ভূত বাঙালি মুসলমানদের রক্তধারা সিঞ্চিত তদানীন্তন পূর্ব পাকিস্তানের বাঙালিরা তাদের ঐতিহ্যের পুনরাবৃত্তি ঘটায় ভাষা আন্দোলনের মাধ্যমে। এছাড়াও পাকিস্তান আমলে তারা আরও বহুবার তাদের শৌর্য বীর্যের প্রামাণ্য দেয়। এরপর সংঘটিত উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ ছাড়াও তারা গণতান্ত্রিক অধিকার আদায় এবং আঞ্চলিক স্বায়ত্তশাসনের জন্য উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি এবং উনিশশো আটষট্টি থেকে উনিশশো সত্তর সালে গর্জে উঠেছিল। কিন্তু সবশেষে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভারতীয় দাসত্ব ও তাদের সহযোগী প্রভু সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে জনতা এবং দেশপ্রেমিক সামরিক বাহিনী যেরূপ প্রচণ্ডতায় গর্জে ওঠে, ইতিহাস সাক্ষী যে তার মধ্যেই তুরানি মুসলিম বংশদের সুপ্ত শৌর্যবীর্যের ঐতিহাসিক বহিঃপ্রকাশ ঘটে। চূড়ান্তভাবে আমাদের সামগ্রিক মুক্তি অর্জন করতে হলে আমাদের জীবনের ঐতিহাসিক সত্যগুলোকে চিহ্নিত করে তাকে যথাযথ ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। মূলত রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বর্তমানে অব্যাহতভাবে অচলাবস্থা বিরাজ করছে এই কারণে যে আমরা এখনও এটা নিরসনের সঠিক পন্থা উদ্ভাবন করতে পারিনি। এটা আজ অপরিহার্য যে আমাদের নিজেদের জানতে হবে, জানতে হবে আমাদের গৌরবময় উৎস এবং স্বর্ণোজ্জ্বল অতীতকে। আমাদের জাতিসত্তার প্রকৃত ইতিহাস নিজেদেরকে জানতে হবে এবং তা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের ইতিহাস থেকে সাম্রাজ্যবাদী ও ঔপনিবেশিক শক্তির উদ্দেশ্য প্রণোদিত দৃষ্টিভঙ্গির ছাপ ও তৎসংক্রান্ত বর্ণনা এবং মূল্যায়নগুলোকে মুছে ফেলতে হবে। আমরা যদি আমাদের অতীত ইতিহাসের উজ্জ্বলতর অধ্যায়গুলো হৃদয়ঙ্গম করতে পারি এবং তার পুনরুত্থান ঘটাতে পারি, তাহলে একটি সুসংহত জাতি হিসেবে আমাদের পুনঃ অভ্যুত্থান নিশ্চিত এবং ফলশ্রুতিতে আমরা আঞ্চলিক ও বিশ্ব শক্তি হিসেবে আমাদের যথাযোগ্য ভূমিকা রাখতে পারব। অতীতের ইতিহাস থেকে এটা সহজেই প্রতীয়মান হয় যে আমরা যখনই আমাদের ঐতিহ্য বিস্মৃত হয়েছি তখনই আমাদেরকে অবর্ণনীয় দুঃখ, কষ্ট ও যন্ত্রণা সইতে হয়েছে। তবে ইতিহাসে এটাও লক্ষণীয় যে আমাদের জনগণ কখনো অনির্দিষ্ট সময়ের জন্য অবমাননাকর পরিস্থিতির সাথে আপোষ করেনি। স্বাধীনতার জন্য ইতিহাসের বিভিন্ন পর্যায়ে তারা সর্বত্রই সঠিক পন্থা অবলম্বন করেছে।
যে জনতারা জনগণের তাদের প্রত্যাশিত মুক্তির বাণী শুনিয়েছে, দেখা গেছে জনতা তাদের প্রতি ব্যাপকভাবে সাড়া প্রদান করেছে। কিন্তু যখনই দেখা গেছে যে রাজনীতিবিদরা জ্ঞাত কিংবা অজ্ঞাতসারে জনগণের সমষ্টিগত স্বার্থের বিরুদ্ধে গিয়েছে এবং বিদেশি শক্তির তাবেদারি করেছে কিংবা তাদের পুতুল হিসেবে ব্যবহৃত হয়েছে, তখন জনগণ তাদের ক্ষমা করেনি। তারা অত্যন্ত ন্যায়সঙ্গতভাবে ঝাঁপিয়ে পড়ে ওইসব বিশ্বাসঘাতকদের খপ্পর থেকে দেশ ও জাতিকে মুক্ত করেছে। উনিশশো একাত্তর সালের পূর্বে পাকিস্তানের শাসকচক্র আমাদের ন্যায্য অধিকার থেকে নিষ্ঠুরভাবে বঞ্চিত করে বৈষম্য এবং শোষণের মাধ্যমে বিশ্বাসঘাতকতার যে ঘৃণ্য উপাখ্যান সৃষ্টি করে, তা কোটি কোটি বাংলাদেশি জনগণের হৃদয়ে মারাত্মক বিক্ষোভের জন্ম দেয়। সে সময় আমাদের জনগণের জীবনে সৃষ্ট সকল দুঃসহ অবস্থা ও বঞ্চনার জন্য পাকিস্তানের পাঞ্জাবি ও উদ্বাস্তু বিহারীদের দায়ী করে শেখ মুজিব রাজনৈতিক মঞ্চে আবির্ভূত হলে জনগণের পুঞ্জীভূত রোষ পাকিস্তানি শাসন ও শোষণের বেড়াজাল অপসারণে ফেটে পড়ে। অর্থাৎ শেখ মুজিব অনেকটা শেক্সপিয়রের অনবদ্য ও বিয়োগাত্মক সৃষ্টি ম্যাকবেথ নাটকের ভৌতিক চরিত্রের প্রদত্ত দৈববাণীর মতো হতাশাগ্রস্ত ও সংঘাতক্ষুব্ধ জনগণকে মুক্তি লাভের বাণী শোনাতে থাকে। পক্ষান্তরে পাকিস্তানি শাসকচক্র অনুসরণ করে ঘৃণ্য ও ধিকৃত পন্থা। তারা এই দেশে তাদের শাসন চিরস্থায়ী করার জন্য মুক্তিপাগল কোটি কোটি মানুষকে অস্ত্রের মুখে দাবিয়ে রাখার পথ অবলম্বন করা শুরু করে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ তারা নিরীহ ও নিরস্ত্র বাঙালির বিরুদ্ধে সশস্ত্র সৈনিকদের লেলিয়ে দেয়, যার ফলশ্রুতিতে বাঙালি জনগোষ্ঠী অবতীর্ণ হয় প্রতিরোধ যুদ্ধে। সেই যুদ্ধের মাধ্যমেই তারা ছিনিয়ে আনে স্বাধীনতার সূর্যকে। কিন্তু পরবর্তীতে জনগণের সাথে শেখ মুজিবের আওয়ামী লীগের সম্পর্ক ক্ষণস্থায়ী রূপ পরিগ্রহ করে। স্বাধীনতার পরপরই জনগণ ক্ষমতাসীন শেখ মুজিব ও তার দল আওয়ামী লীগের আসল রূপ ধরে ফেলে। তারা দেখে যে জনগণের উপর পরিচালিত স্টিম রোলার পাকিস্তানি শাসক চক্রের হাত বদল হয়ে তা তুলনামূলকভাবে আরও ভয়াল রূপে শেখ মুজিব এবং তার দলের হাতে সক্রিয় হয়ে ওঠে। জনগণ এটাও দেখে যে শেখ মুজিব এবং তার দলকে প্রদত্ত ঐতিহাসিক গণরায়ের সাথে স্বাধীনতার পরপরই ক্ষমতাসীন গোষ্ঠী শুধু বিশ্বাসঘাতকতা করে নিবৃত্ত হল না, তারা তাদের দলের ঘোষণাপত্র জনগণের কল্যাণের লক্ষ্যে ধিকৃত সকল ওয়াদা এবং কর্মসূচিও বরখেলাপ করে। উপরন্তু আওয়ামী লীগের শাসকগোষ্ঠী দেশের সকল বিরোধী ও গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসীদের কণ্ঠরোধ করে, দীর্ঘকাল ধরে বিরোধী দলীয় কর্মী ও নেতাদের বিনা বিচারে আটক রাখে এবং তাদের অনেককে নির্মমভাবে হত্যা করে। এতেও তারা ক্ষান্ত হয়নি। উনিশশো পঁচাত্তর সালের প্রথম দিকে তারা তাদের বিদেশি প্রভুদের স্বার্থ সংরক্ষণ ও নিজেদের ক্ষমতা চিরস্থায়ী করার জন্য কোটি কোটি বাংলাদেশি জনগণের সকল আশা আকাঙ্ক্ষাকে নিষ্ঠুরভাবে পদদলিত করে দেশের সকল বিরোধী দল নিষিদ্ধ ঘোষণাপূর্বক স্বৈরতান্ত্রিক একদলীয় বাকশালী শাসনের জগদ্দল পাথর জাতির স্কন্ধে চাপিয়ে দেয়।
এরই প্রেক্ষিতে এখানে একটি প্রামাণ্য ও অকাট্য পর্যবেক্ষণ উল্লেখ করা সম্ভবত অপ্রাসঙ্গিক হবে না। তা হচ্ছে, উপরোক্ত ঘটনাবলী থেকে পুনরায় এটা প্রমাণিত হয় যে আমাদের দেশে অত্যন্ত সুসংগঠিত কোনো ক্ষমতালিপ্সু চক্র যদি দেশের সর্বময় কর্তৃত্ব তাদের কুক্ষিগত করতে চায়, তাহলে পার্লামেন্টারি শাসন ব্যবস্থায় এটাকে প্রতিহত করার কোনো সুযোগ নেই। অর্থাৎ ক্ষমতালোলুপ কোনো সামরিক অথবা বেসামরিক গোষ্ঠী অতি সহজে পার্লামেন্টারি শাসন ব্যবস্থাকে ফুঁত করে উড়িয়ে দিতে পারে। আওয়ামী শাসক গোষ্ঠী রক্ষী বাহিনীর নামে উর্দি পরা এক পেটোয়া বাহিনী গড়ে তোলে। ওদের একমাত্র উদ্দেশ্যই ছিল বিরোধী কণ্ঠ এবং ব্যক্তিদের নির্মূল করে জনগণের উপর দুঃশাসনের বোঝাকে স্থায়ী করা। এই রক্ষী বাহিনী সমগ্র দেশে এমন এক ত্রাস ও গুমের সৃষ্টি করে যার হাত থেকে পরিত্রাণ লাভের জন্য সারা দেশের মানুষ কেবলই আল্লাহকে ডাকতে থাকে। অত্যাচার, অবিচার, শোষণ ও নির্যাতন প্রতিরোধের গৌরবময় সংগ্রামের মধ্যে দিয়ে স্বীয় অস্তিত্ব বজায় রাখার ঐতিহ্যে ভাস্বর এ জাতি উল্লেখিত পরিস্থিতিতে কী করণীয় তা সঠিকভাবে নির্ধারণ করার আগের মতোই সক্ষম হয়। তার স্থির ও নিশ্চিত হয় যে আমাদের জাতিসত্তা বিরোধী এহেন উন্মত্ত পরিস্থিতিকে মরিয়া হয়ে মোকাবেলা করতে হবে। বস্তুত এই উপলব্ধিরই ঐতিহাসিক স্ফুরণ ঘটে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের বৈপ্লবিক পদক্ষেপে। সে বিপ্লবের মাধ্যমে জনগণের সকল দুঃখ বেদনার হোতা গণধিকৃত শাসকদেরকে ক্ষমতা থেকে উৎখাত করা হয়। ফলে অত্যাচার, নির্যাতন আর শোষণের এক কলঙ্কজনক অধ্যায়ের যবনিকাপাত ঘটে আর সামাজিক সাম্রাজ্যবাদ ও আগ্রাসী শক্তির সকল চক্রান্ত ছিন্ন হয়, যার জন্য সেই বৈপ্লবিক তৎপরতাকে জনগণ জানায় স্বতঃস্ফূর্তভাবে মোবারকবাদ। পনেরোই আগস্টের বিপ্লবী পদক্ষেপের কারণগুলো হচ্ছে আমাদের মহান জনগণ তথা আমাদের ভাই বোনদের উপর সীমাহীন লাঞ্ছনা, শোষণ, বঞ্চনা ও অসম্মানের দুর্বহ বেদনা, মুক্তি সংগ্রামের মৌলচেতনার সাথে বিশ্বাসঘাতকতা এবং আমাদের মুক্ত স্বাধীন জাতিসত্তার অতীত ঐতিহ্যকে পদদলিত করা। অথচ এই স্বতন্ত্র জাতিসত্তা সংরক্ষণের জন্য আমাদের পূর্বপুরুষরা অবর্ণনীয় ত্যাগ স্বীকার এবং সীমাহীন লাঞ্ছনা সহ্য করেছেন। বিপ্লবী পদক্ষেপের প্রত্যক্ষ উদ্দেশ্য ছিল বহিঃশক্তির দ্বারা নিয়ন্ত্রিত ও প্রলুব্ধ আওয়ামী বাকশালী স্বৈরশাসনের জগদ্দল পাথর থেকে জাতিকে মুক্ত করা, সেই সাথে রাজনৈতিক স্বাধীনতাকে বাধামুক্ত করা এবং রাজনৈতিক কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা। বিপ্লবের সুদূর প্রসারী লক্ষ্য ছিল বহুমুখী। বিপ্লবের আপাত লক্ষ্য সফল হবার ফলে আমাদের জাতীয় আর্থসামাজিক বিকাশের স্বাভাবিক পথ উন্মুক্ত হয়। এছাড়াও জাতীয় আর্থসামাজিক কর্মকাণ্ড ত্বরান্বিত এবং সঠিক ও স্বাভাবিক বৈপ্লবিক পরিবর্তন এবং উন্নয়নের পরিবেশ সৃষ্টি করে। এটা বাস্তব সত্য যে একবার এই অবস্থাগুলো পরিপূর্ণতা লাভ করলে গণমুখী কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ একটি আঞ্চলিক আর্থসামাজিক শক্তি হিসেবে স্বীয় অবস্থানে পৌঁছাত এবং বিশ্ব মুসলিম সংহতি সত্যিকার রূপ লাভ করত।
পনেরোই আগস্টের পট পরিবর্তনের সংগঠকরা বিপ্লবের আশু সাফল্যের পর এর সুদূর প্রসারী লক্ষ্য অর্জনের জন্য উচ্চকিত আদর্শ ও উদ্দেশ্যের প্রতি অবিচলভাবে নিষ্ঠাবান ছিলেন। তাদের কোনরূপ উচ্চাভিলাষ কিংবা ক্ষমতার মোহ ছিল না। অথচ বিপ্লবের সুফলভোগী সেই সময়কার রাজনৈতিক ও সামরিক নেতৃবৃন্দ, বিশেষত খন্দকার মোশতাক ও জেনারেল জিয়াউর রহমানের ষড়যন্ত্রের বিপ্লবের নায়কদের দেশ ত্যাগ করতে বাধ্য করে। জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি তাদের কোনো আনুগত্য ছিল না, এমনকি পনেরোই আগস্টের বিপ্লবী তৎপরতার মৌল আদর্শেও তারা বিশ্বাসী ছিল না। এইসব ব্যক্তিদের প্রজ্ঞাহীনতা এবং রাজনৈতিক দূরদর্শিতা নিদারুণ অভাব পরবর্তী পরিস্থিতিকে আরও জটিল এবং ঘোলাটে করে তোলে। সবচাইতে মর্মান্তিক ঘটনা হচ্ছে পনেরোই আগস্টের বৈপ্লবিক কর্মকাণ্ড ও বিপ্লবের সামগ্রিক উদ্দেশ্যের প্রতি আন্তরিকভাবে অস্থিতিশীল এবং এই দেশমাতৃকার বীর সন্তান জেনারেল খালেদ মোশাররফকে তেসরা ও সাতই নভেম্বরের ঘটনা প্রবাহের মধ্যে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। শুধু তাই নয়, তাকে গণধিকৃত রাজনীতির পৃষ্ঠপোষক হিসেবে দুরভিসন্ধিমূলকভাবে চিহ্নিত করে প্রকৃত ইতিহাস ও পরিস্থিতিকে অতি কৌশলে বিকৃত করা হয়। অথচ জেনারেল খালেদ মোশাররফ চেয়েছিলেন ষড়যন্ত্রকারীদের সৃষ্ট বিপদ থেকে জাতিকে উদ্ধার করতে। তবে এও সত্য যে জেনারেল খালেদ মোশাররফের দুর্ভাগ্যজনক পরিণতির জন্য তার অতি উৎসাহী কিছু নিকটাত্মীয় ও দুর্ভিসন্ধি পরায়ণ আওয়ামী বাকশালী দুষ্টচক্র কিছুটা দায়ী। জেনারেল খালেদ মোশাররফ ক্ষমতা দখল করেছেন এই মর্মে প্রচারিত খবরে তার মা ও ভাইসহ দিল্লি মস্কোর কিছু চিহ্নিত সেবা দাসদের আনন্দ মিছিল জনগণের মাঝে তার সম্পর্কে বিভ্রান্তির সৃষ্টি করে। ক্ষমতা দখলের জন্য ওত পেতে থাকা জেনারেল জিয়াউর রহমান দ্রুত এই অবস্থাটিকে কাজে লাগায়। সুতরাং কিছুটা দুর্ভাগ্য এবং কিছুটা চক্রান্ত জেনারেল খালেদ মোশাররফের করুণ পরিণতির জন্য দায়ী। আগস্ট বিপ্লবের সুফল ভোগকারী রাজনৈতিক নেতৃবৃন্দ, পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা জাতির জন্য এ পর্যন্ত কী করেছেন? দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে কলাতিপাতকারী এই জাতির দুঃখ মোচনে তাদের কি কোনো অবদান আছে? তবে ইতিহাস তাদের প্রতি অত্যন্ত নির্মম, যারা জাতিকে কিছুই দেয় না, অথচ কেবলই নেয়। ইতিহাসের এই অবধারিত রায় হয়তো একটু দেরিতে ঘোষিত হয় এবং তার জন্য জাতিকে হয়তো ক্ষেত্র বিশেষে বাড়তি ত্যাগ স্বীকার করতে হয়। জীবনবাজি রেখে পনেরোই আগস্টের ঐতিহাসিক বৈপ্লবিক পদক্ষেপের নেতৃত্ব দেওয়ার কারণে আমরা নিষ্ঠুর ষড়যন্ত্রের শিকারে পরিণত হয়ে দেশ ত্যাগে বাধ্য হই। এর জন্য আমাদের এত দুঃখ কষ্ট নেই যতটা দুঃখ আমাদের গরিব, ক্ষুধার্ত, নিরাশ্রয় ও বিবস্ত্র জনগণের জন্য। আমাদের জনগণের এই চরম দুর্ভোগের জন্য দায়ী তারাই, যারা আমাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে বিদেশে নির্বাসিত করে বিপ্লবী তৎপরতার সুফলকে কুক্ষিগত করেছিল। আমাদের রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামো আজ ভঙ্গুর। সাম্প্রতিককালের নেতৃত্বের ব্যর্থতা, অযোগ্যতা এবং দুর্নীতিপরায়ণতার জন্য আমরা আজও ঔপনিবেশিক প্রথা প্রতিষ্ঠানগুলোকে ভেঙে তদস্থলে গণমুখী রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে পারিনি। বরং কোনো কোনো ক্ষেত্রে নগণ্য সংখ্যক প্রতিষ্ঠান বহু ঝড়ঝাপটার মধ্যে কিছুদিন আগ পর্যন্ত টিকে থাকলেও জাতীয় নীতির ক্ষেত্রে অনুসৃত খামখেয়ালিপানার খেসারত দিতে গিয়ে সেগুলো ধ্বংস হয়ে গেছে।
ব্যক্তি ও সংগঠনের মেধা ও দক্ষতাকে স্বীকৃতি দেওয়ার রেওয়াজ বিলুপ্ত হয়ে গেছে। ফলে সরকারি ও বেসরকারি পর্যায়ের সকল ক্ষেত্রে হিংসা প্রতিহিংসার প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে। এই প্রতিযোগিতার বিষবাষ্পে আচ্ছন্ন সিভিল সার্ভিস, ব্যবসা বাণিজ্য, শিল্প, সংবাদপত্র, বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য পেশার প্রতিষ্ঠানসমূহ তিলে তিলে নিঃশেষ হয়ে যাচ্ছে। এই অবস্থার মধ্যেও প্রাতিষ্ঠানিক শক্তি হিসেবে স্বীয় অবস্থানে আত্মমর্যাদা অক্ষুণ্ণ রেখে একমাত্র টিকে আছে আমাদের সশস্ত্র বাহিনী। এই সশস্ত্র বাহিনী পনেরোই আগস্টের পট পরিবর্তনে এগিয়ে এসে এই জাতির সামাজিক মূল্যবোধের শক্তিমান রক্ষক হিসেবে নিজেদেরকে প্রমাণ করেছে। স্বাধীন জাতি হিসেবে আমাদের অস্তিত্বের দুর্গকে ধ্বংস করার জন্য অভ্যন্তরীণ ও বৈদেশিক স্বার্থান্বেষী চক্র আজও সক্রিয়। তাদের সর্বশেষ দুর্ভিসন্ধি হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করা। এই লক্ষ্যে তারা আমাদের দেশের গরিবী অবস্থার দোহাই দিয়ে বেতনভুক্ত সেনাবাহিনী পোষার অযৌক্তিকতা নিয়েও প্রচার প্রচারণা চালাচ্ছে। এই প্রচারণায় আমাদের দেশের কতিপয় মহলও সামিল হয়েছে। অথচ এসব বোকাদের বোঝা উচিত যে এই ধরনের প্রচারণায় অংশ নেওয়ার অর্থ দেশের সর্বশেষ এবং শক্তিমান প্রতিষ্ঠান দেশরক্ষা বাহিনীকে ধ্বংস করে দেওয়া। বস্তুত সামরিক বাহিনী পোশাকে যারা অযৌক্তিক মনে করে, আমাদের বিশ্বাস তাদের নিকট আমাদের এই কষ্টার্জিত স্বাধীনতা বিলাসিতা হিসেবেই পরিগণিত। আমাদের জাতীয় প্রতিষ্ঠানগুলোকে ধস করা ছাড়াও অভ্যন্তরীণ ও বৈদেশিক শত্রুরা আমাদের সাংস্কৃতিক অঙ্গনের বিকাশকেও রুদ্ধ করতে তৎপর। এইসব চক্রের মতে ঔপনিবেশিক ও সম্প্রসারণবাদী রাজত্বের কালে চাপিয়ে দেওয়া বিকৃত সংস্কৃতি নাকি আমাদের আদি ও অকৃত্রিম সংস্কৃতি, এর বাইরে নাকি আমাদের কোনো সমৃদ্ধ অতীত কিংবা সম্ভাবনাময় ভবিষ্যৎ নেই। আসলে এরা আমাদের রাজনৈতিক ও বুদ্ধিজীবী মহলের অনৈক্যের সুযোগ নিয়ে এহেন তৎপরতায় লিপ্ত রয়েছে। এই সমস্ত অবস্থা থেকে উৎসারিত হচ্ছে আমাদের বর্তমান সংকট। ইতিহাস আমাদের সাক্ষ্য দেয় যে আমাদের দুঃসময় ক্ষণস্থায়ী। উপমহাদেশের পূর্বাঞ্চলের এই তুরানি মুসলমান বংশধররা বেশিদিন পরাধীনতা ও শক্তির মদতমত্তার নিকট নতি স্বীকার করে না। সর্বশক্তিমান আল্লাহর প্রতি আমাদের অবিচল আস্থা ও অদম্য সাহস এর জ্বলন্ত প্রমাণ। স্বার্থান্বেষী মহলের অব্যাহত এবং অভিন্ন ষড়যন্ত্রের মুখেও পনেরোই আগস্টের বৈপ্লবিক পদক্ষেপের সুদূর প্রসারী লক্ষ্য থেকে জাতিকে আজও বিচ্যুত করা যায়নি। আমাদের জনগণ আল্লাহর প্রতি বিশ্বাসী এবং সহজাতভাবে সচেতন। তারা এটা ঐকান্তিকভাবে বিশ্বাস করে যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তারিখের বৈপ্লবিক তৎপরতা সংঘটিত না হলে বাংলাদেশকে হয়তো কম্বোডিয়া কিংবা আফগানিস্তান অথবা সিকিমের ভাগ্য বরণ করতে হতো। আর তাই আগস্ট বিপ্লবের প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত এবং অভূতপূর্ব সমর্থন আজও অম্লান। পনেরোই আগস্ট বিপ্লবের পরিপূর্ণ সাফল্য নির্ভর করছে আমাদের জনগণের জ্বলন্ত দেশপ্রেম, শানিত সচেতনতা ও সশস্ত্র বাহিনীর অক্ষয় জাতীয়তাবোধের ওপর। উদ্দিষ্ট সাফল্য অর্জনে আমাদের গৌরবোজ্জ্বল অতীত অনির্বাণ প্রেরণার উৎস। স্মরণ রাখতে হবে যে অতীতে বহু রাজনৈতিক উত্থান পতনে, বিদেশি আগ্রাসনে, প্রাকৃতিক দুর্যোগে, অর্থনৈতিক বিপর্যয়, এমনকি সাংস্কৃতিকভাবে আমরা প্রচণ্ড ধৈর্য ও সাহসের অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছি।
আমাদের দেশ উর্বর ভূমি ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। প্রাকৃতিক গ্যাস সম্পদে বিশ্বে আমাদের স্থান তৃতীয়। আমাদের জনগণ দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ ও পঞ্চদশ শতাব্দীতে ইতিহাস সৃষ্টিকারী দক্ষিণ এশিয়ার দুঃসাহসী জাতি তুরানি মুসলমানদের সাক্ষাৎ উত্তরসূরি। এমনতর গৌরবোজ্জ্বল ঐতিহ্যপুষ্ট এক বিশাল জনগোষ্ঠী নিয়ে গড়ে উঠেছে বাংলাদেশি জাতি। আমাদের জনগণ সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণাঙ্গভাবে বিশ্বাসী এবং আস্থাশীল, কেননা আল্লাহই হচ্ছেন সকল কিছু স্রষ্টা এবং তিনি সার্বভৌম। তিনি তার সৃষ্ট জগতের একচ্ছত্র অধিপতি। তার দৃষ্টিতে সবাই এবং সকল মানুষের মর্যাদা সমান। আল্লাহ সকল মানুষের হেফাজতকারী ও রক্ষক। এই আদর্শের আলোকেই আমাদের জনগণ তাদের আকাঙ্ক্ষিত সমাজ কায়েম করতে চায়। তারা অন্য কোনো খোদার অস্তিত্ব স্বীকার করে না কিংবা আল্লাহবিহীন কোনো রাষ্ট্র কল্পনা করে না, অথবা চায় না এমন কোনো সরকার যা জনগণকে বিচ্ছিন্ন করবে কিংবা যেই সরকার গণবিরোধী। আমাদের জনগণ তাদের ঐতিহাসিক সচেতনতার দ্বারা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে গণবিরোধী কোনো সরকার হচ্ছে নিপীড়িত জনগণকে আরও শোষণ এবং অত্যাচারের হাতিয়ার, যে হাতিয়ার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো বিদেশি বা স্বার্থান্বেষী শাসকরা পরিচালনা করে থাকে। এই ধরনের যে কোনো ব্যবস্থা কিংবা মাধ্যমের সাথে তারা কখনো সহযোগিতা করে না, বরং এসবকে উৎখাত করার জন্য তারা সাহসের সাথে তৎপর হয়। আমরা মনে করি বর্তমান সংকটাবস্থা থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে উপরোক্ত বাস্তবতা থেকে শিক্ষা গ্রহণপূর্বক যথাযথ পন্থা নিরূপণ ও তা বাস্তবায়িত করা। দেশরক্ষা বাহিনী কিংবা অন্য কোনো ক্ষেত্র থেকে অভ্যুদয়প্রাপ্ত নেতৃবৃন্দকে আজ অবশ্যই আমাদের জীবনের অনস্বীকার্য রাজনৈতিক বাস্তবতার ভিত্তিতে কাজ করতে হবে। তাদেরকে অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার ও তা রক্ষা করার জন্য সময়ের প্রয়োজনে বারবার কঠিন সংগ্রামে অবতীর্ণ হতে হবে। সব ধরনের হীন আগ্রাসনকে আমাদের নিজস্ব শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে, যেমনইভাবে আমরা নিকট ও দূর অতীতে করেছিলাম এবং তার মাধ্যমে আনন্দ ও বেদনালুপ্ত সাফল্য অর্জন করেছিলাম। আমাদের মধ্যে এই আস্থাবোধেরও সঞ্চার করতে হবে যে যদি আমরা অতীতের মতো আমাদের নিজ শক্তি ও সামর্থ্যকে ঐক্যবদ্ধভাবে চিহ্নিত করতে পারি, তাহলে ভবিষ্যতে আরও বৃহত্তর পরিমণ্ডলে আমরা পুনরায় গৌরবোজ্জ্বল সাফল্যের চূড়ান্ত পর্যায়ে উপনীত হতে পারব। সকল অবস্থাতেই আমাদের মধ্যে পারস্পরিক বিশ্বাসবোধ অকাট্যভাবে প্রতিষ্ঠা করতে হবে এবং সর্বশক্তিমান আল্লাহর সার্বভৌমত্বের প্রতি দৃঢ়ভাবে আস্থাশীল থাকতে হবে। কী উপায়ে এবং কার্যকরীভাবে আর একটুও সময় নষ্ট না করে আমরা উল্লেখিত লক্ষ্য অর্জন করতে পারি, পরবর্তীতে সেই দিকগুলো সম্পর্কে আলোকপাত করা হয়েছে।